জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো দীক্ষা কে দেয়। খুবই খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। তো প্রথমে দীক্ষা দিতে কতটা সময় নেবে এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। একজন প্রশ্ন করলেন, ঠাকুর দীক্ষা দেওয়ার সময় এক একজন এক এক রকম সময় নেন, ঠিক কতটুকু সময় নেওয়া উচিত? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, ভালো করে বুঝিয়ে আস্তে আস্তে বলতে সময় লাগে। বইতে যা লেখা আছে তা করতে কতখানি সময় লাগে? উক্ত ব্যক্তি বললেন, তা তো আধ ঘন্টার মতো। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, তাহলে তাই। একজন প্রশ্ন করলেন, ঠাকুর দীক্ষা কত বয়সে দেওয়া যায়? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, বারো বছর হলেই দেওয়া যায়। উক্ত ব্যক্তি বললেন, ঠাকুর এর আগে দিলে কি নাকচ হয়ে যায়? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, সে যদি নিজে নাকচ করে তাহলে হয়, নতুবা হয় না। উক্ত ব্যক্তি বললেন, আর নাম দেওয়া যায় কত বছরে? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, আমাদের তো নিয়ম আছে পাঁচ বছরেই, তার মানে কথা ফুটতে আরম্ভ হলেই দেওয়া যায়। এবার দীক্ষা কে দেয়? একজন কথা প্রসঙ্গে বললেন, ঠাকুর আমার দীক্ষার ব্যাপারটা একটু সংস্কারে ঠেকে আছে। আমি বামন, দীক্ষা নিতে হয়েছে একজন অব্রাহ্মণের কাছে। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, ওরা দীক্ষা দেয় না, দীক্ষা দেই আমি। ঋত্বিকরা আমারটাই বহন করে, আমার কথাই বলে দেয় সকলকে। সেজন্য আমার কথা মতো যদি একটা কুকুরও দীক্ষা দেয়, সেই দীক্ষা আমারই দেওয়া হলো। উক্ত ব্যক্তি বললেন, ঠাকুর তবুও ওই সংস্কারের জন্যই দ্বিধা আসে। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, দ্বিধা তুমি বোঝো না, তাই দ্বিধা। আমি তো যেতে পারি না সব জায়গায়, দেখতেও পারি না, তাই আমার পাঞ্জা দেওয়া থাকে ওদের কাছে। পাঞ্জা মানে আমার সনদ, ওই পাঞ্জাই দীক্ষা দেয়, মানে আমিই দেই।
উক্ত ব্যক্তি বললেন, ঠাকুর, কিন্তু ঋত্বিককে তো পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, পায়ে হাত দিয়ে প্রণাম করবি কেন? উক্ত ব্যক্তি বললেন, ঠাকুর, তাহলে তার সাথে কি কেবল শ্রদ্ধার যোগাযোগই সম্পর্ক? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, তাই তো। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, দক্ষ হওয়ার তুক হল দীক্ষা, আর দক্ষ হতে গেলেই নিষ্ঠা লাগে, আনুগত্য লাগে আর কৃতি চলন লাগে। দীক্ষার ভিতর দিয়ে পাওয়া যায় মন্ত্র। মন্ত্র হল সেই সূত্র বা তুক, যার বিহিত চর্চা ও প্রয়োগের ভিতর দিয়েই দক্ষতা আসে। এই যে দীক্ষা নিলে নাম করতে হয়, নামের মধ্যে আসে নম মানে নতি। যার নাম করছি তার উপর যদি আনতি না থাকে তাহলে আর নাম করা হয় না। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গাত এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।